গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল সমস্ত কাজবাজ সমস্ত কাজবাজ না মোটামুটি কাজবাজ হয়ে গেছে, আর আমি এদিকে রান্না করছি। তো চলো সারাদিন কি কি করি তোমরা সাথে থাকো। তো রান্না বসিয়ে দিয়েছি, চলো আগে রান্নাটা তোমাদের একটু দেখাই যে কি করছি। আজকে একদমই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে বেশ কিছু কাজ রয়েছে, তো সারাদিন সাথে থাকো তোমরা অবশ্যই। তো এই যে দেখো চলে এলাম রান্না করতে, আর আজকে সকালে করছি এই যে ফুলকপি আর আলু দিয়ে ভাজি করছি। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর আলু ভাতের ভিতরে আলু সিদ্ধ। তো ঠান্ডায় আজকেও কথা বলতে পারছি না। আর এখানে একটু পেঁয়াজ কুচি করেছি, এটা দিয়ে আলু সিদ্ধটা মাখবো, একটু তেলের উপর হালকা ভেজে নেবো, ঠিক আছে। রয়েছে মাছ, কালকের মাছ ভেজে রেখেছি, ঠিক আছে। আর এই দেখো আমি একটু চা করে নিয়েছি, চাটা খাবো সেই টাইমটাও পাচ্ছি না। গরম গরম চা আদা দিয়ে বেশ ভালো লাগছে, গলায় আরাম লাগছে। তো চলো এবার ঘরে গিয়ে একটু কাজ বাজ করি। রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এটা নামিয়ে নেবো, নিয়ে তারপর ঘরের দিকে যাবো আজকে, ঠিক আছে। ঘরটা একদমই অগোছালো হয়ে আছে, তো চলো তোমরা সাথে থাকো। তো বন্ধুরা রান্নাবান্না সব কিছু আমার একদম কমপ্লিট। আর তারপরে দেখো চলে এলাম আমি ঘরে কিছু কাজ রয়েছে সেগুলো করতে। তো ঘরের কাজ বলতে আজকে ভাবছি যে একটু ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো অনেক দিনই হলো যে বিছানাটা মানে তোষকটা রোদে দেওয়া হয় না, ঘরটাকে আর কি গোছানো হচ্ছে না, টুকটাক হালকা হালকা করে গুছিয়ে নিচ্ছি, কিন্তু এই তোষকটা তোলা হচ্ছে না বেশ কিছুদিন। আর বৃষ্টি হওয়ার পর থেকেই কেমন একটা যেন হয়ে গেছে। তো ভাবছিলাম রোদে দেবো দেবো, কিন্তু নানান কাজের ঝামেলা আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে তোষকটা বের করে একটু রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো খাটটা একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপরে খাটটাকে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম, ঠিক আছে। তারপরে আরও বেশ কিছু কাজ রয়েছে সেগুলো আমি করব। আর জামা কাপড় অনেকগুলো জমে গেছে যেগুলো আর কি কাচতে হবে। তো এই যে দেখো একদম খাটটা পরিষ্কার ঝকঝকে তকতকে করলাম। আর তারপরে জামা কাপড়গুলো নিয়ে আমি বাইরে চলে এলাম। তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, তো এখন ভিজিয়ে রাখবো। তারপরে সকালে মানে রান্না করেছি বললাম তো যে খাওয়া দাওয়াটা হয়নি, তো রান্না মানে খাওয়া দাওয়া করে তারপরে জামা কাপড়গুলো আমি কাচবো। আর রোদ থাকতে থাকতে সকাল সকাল কেচে দিলে এগুলো শুকিয়েও যাবে, মোটা মোটা সোয়েটারও রয়েছে যেহেতু। আর তারপরে আজকে ডোয়াগুলো ভাবছিলাম যে লেপবো, যদি সময় পাই তাহলে করবো, ঠিক আছে। তো সারাদিন তোমরা সাথে থাকো, কাজগুলো একটু একটু করে করতে থাকি।
আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কোন জায়গাটা কেমন কীরকম লাগলো আর কি, ঠিক আছে। আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো বসে গেছি আমি কোল বালিশ সেলাই করতে, ঠিক আছে। আমার ঘরের বালিশগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, কভারগুলো ফেটে গেছে, তো ওই জন্য নতুন এই ভিতরে কি বলে খোল, তো ওই যে খোলটা পাল্টে নিয়েছি আর কভারও এনেছি। আগের দিন পাল্টাবো বলেছিলাম ভিডিওতে, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু সময় হয়নি বলে এই বালিশটা ঠিক করা হয়নি। তো একটা ঠিক করেছি আর এই যে আজকে একটা করছি। আর এদিকে দেখো সুপুরিগুলো রোদে দিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়েছিলাম দুষ্টুর বাবা সুপুরি পেরেছিল, তো ওই জন্য সুপুরিটা রোদে দিয়ে পাশে বসে আর কি বালিশটা ঠিকঠাক করে নিলাম। আর ওই যে আমার তোষকটা তোমাদের দেখালাম এক ঝলক, রোদে দিয়েছি। তো ওটা কিছু সময় রোদে থাকার পরে একবার উল্টে দিয়ে তারপরে এই যে লাঠি দেখো পাশে একটা লাঠি নিয়ে বসেছি, এই লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ওকে সোজা করব, তারপরে চলে আসবো ঘরে, ঠিক আছে। এই যে দেখো লাঠি নিয়ে বসে রয়েছি। আর এদিকে দেখো মাঠে আমার ওই যে দুষ্টু সোনা খেলছে, আর এদিকে সবাই ধান মেলে দিয়েছে। তো বেশ অনেকটা সময় রোদে বসে থেকে একদম মাথাটা ধরে গেছিলো, রোদে আরাম লাগছিল কিন্তু অনেকটা সময় থাকার পরে রোদের তাপটা কিন্তু বেশ লাগছিল মাথায়, ওই জন্য চলে এসেছি ঘরে। আর এই যে দেখো ঘরে এসে আমি এখন করছি শোকেসটা একটু পরিষ্কার করছি। তো শোকেসের সামনের দিকটা একটু কেমন কেমন দাগ হয়ে গেছিলো, ওই জন্য এই যে কি বলে বাসন মাজা সাবান দিয়ে ঘষে ঘষে মেজে একদম ঝকঝকে পরিষ্কার করে দিয়েছি। তারপরে এই যে বালতিতে করে জল নিয়ে নিয়েছি, আর এদিকে ভিজে ন্যাকড়া মানে ভিজে কাপড় যাকে বলে তাই দিয়ে মুছে নিলাম। তো দেখো আমার শোকেসটা কিন্তু একদম মনে হচ্ছে পুরো নতুনের মতো লাগছে। তো তারপরে এই কাজটা করার পরে একটু ঘরটা মুছে নেব, ঠিক আছে। তো শোকেসটা মোছা হয়ে গেছে দেখো। তারপরে আমি চলে এলাম ঘরটা একটু ঝকঝকে করে মুছে নিতে। আর এত গুছাগুছি সব কিছু পরিষ্কার করার একটা বিশেষ কারণ আছে, তো সেটাই তোমাদের বলিনি। তো বিশেষ কারণটা হলো গিয়ে কালকে আমার মা আসবে, বৌদি আসবে, আর দুই দিদি আসবে, তো অনেক লোকজনই আসবে। তো ওই জন্য আজকে মানে কালকে তো সময় পাবো না, একটু রান্নাবান্নার ব্যাপার আছে, ওই জন্য আমি আজকেই ঘরটাকে একদম ঝকঝকে চকচকে করে গুছিয়ে মুছিয়ে নিচ্ছি। তো খাট ফাট সব কিছু পয় পরিষ্কার করা হয়ে গেছে, চলে এসেছি দেখো রান্নাঘরে। তো রান্নাঘরটাও একটু এই যে র্যাকগুলো সবজি রাখার আর এই যে মশলার কোটো ফোটো রাখার এই যে র্যাকগুলো সব কিছু একটু মুছে নিচ্ছি। এখানে রয়েছে জলের ড্রাম, তো এইগুলো একটু মুছে সব ঠিকঠাক করে নিচ্ছি।
তো আজকে যদি সব কাজগুলো গুছিয়ে রাখি কালকে আর কোনো ঝামেলা থাকবে না, শুধু সবাই আসবে সেই জন্য শুধু একটু রান্নাবান্না করলে ব্যাস একদম রিল্যাক্স। তো সারাদিন আমি একদম আর কোনো ঝামেলা নেই, সবাই আসবে, শুধু রান্না খাওয়া করবো আর সবার সাথে বসে গল্প করব, ঠিক আছে? তো চলো চটপট করে কাজগুলো করে নিই। তো আমি তো এদিকে বাইরে কাজবাজ করছি, আর আমার মাম্পি সকাল থেকে আমার সমস্ত কাজবাজ ভিডিও করে দিল। তো চলো দেখি মাম্পি কি করছে। তো এই যে দেখো আমার মাম্পি স্নান করে পুজো দিয়ে দিচ্ছে। আর আজকেও একটাও ফুল পাইনি, তার কারণ হলো ভোরবেলা উঠে আজকে আর ফুল তোলা হয়নি। তো কি আর করা যাবে, ফুল ছাড়াই আজকে পুজোটা দেওয়া হলো। আর আমি তারপর আমার সমস্ত কাজবাজ করে দেখো আমি স্নান করে চলে এসেছি ঘরে।
কোথায় ছিল? তো বন্ধুরা দেখো এখন বাজে তিনটে কুড়ি। আমি তিনটে কুড়ির সময় স্নান করে সবেমাত্র ঘরে আসলাম। তো সকাল থেকে অনেক কাজ করে ফেলে, ঠিক আছে। আর এখন ঠান্ডা জল দিয়ে স্নান করলাম।
তোমার কথাটাই খাটলো কিন্তু।
সকালে বলেছিলাম যে আজকে কাজ করতে করতে মানে স্নান করতে আর কি তিনটে বেজে যাবে, তিনটের বেশি বেজে গেছে। তো চলো, আর খিদেতে একদম মানে পেট জ্বলে যাচ্ছে। তো এখন একটু মাথাটা একটু আছড়াবো সিঁদুর করে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। দুষ্টু সোনা আছে বাইরে, দুষ্টু সোনাকে ডাকবো। দুষ্টু সোনা স্কুল থেকে চলে এসেছে। তো আমরা এখন খাওয়া দাওয়াটা করবো। আর বাইরে রোদ নেই, ঠান্ডা তো আজকে লেগে যাবেই যাবে, এমনিতেই ঠান্ডা লাগে। আর এই যে মাথা ঘষেছি, তো আজকে আরও ঠান্ডা লেগে যাবে, মাথা একদমই রোদ লাগাতে পারলাম না। তো চলো তোমরা সাথে খাওয়া দাওয়া করে নি, ঠিক আছে। তো চলো তারপরে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
তো আজকে সকাল থেকে কিন্তু আমি একাই কাজ করিনি, আমার মাম্পিও আজকে অনেক হেল্প করেছে আমাকে, আর অনেক কাজও করেছে ফাঁকে ফাঁকে। তো এই যে দেখো বারান্দার এই জায়গাটা মাম্পি একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছে। আর এখন এই যে বিছানার চাদরটাও পেতে নিল, তার কারণ বাপের বাড়ি থেকে আমার আর কি যারা আসবে বললাম তোমাদের, মা বৌদি আসবে, তো ভাইজি আসবে আর দিদির মেয়ে আসবে। তো আমার মাম্পি প্ল্যান করেছে তিন বোন মিলে এইখানে শোবে, ওই জন্য।
তো এই যে দেখো খাওয়া দাওয়া করছি এখন। আর এই যে দুপুরে আর কিছু রান্না করিনি, সকালে ভাজি করেছিলাম, আলু সিদ্ধ করেছিলাম, আর রয়েছে মাছ ভাজা। দুষ্টুর আর মাম্পির খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আর এদিকে দেখো মিঠি কি করে, মিঠি দেখো পাগল হয়ে গেছে, মিঠি একদম পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। দাঁড়াও মিঠিকে আগে একটু দিয়ে দিই, দেবো দেবো, মিঠিকে আগে একটু ভাত দিয়ে দিই, তারপরে আমি খাবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর আমি এখন কি করব, এখন আমার মাম্পি সন্ধে দিয়ে দেবে, ঠিক আছে। আর আমি এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে সব, এই যে দিয়েছি, এগুলো এখন গুছিয়ে নেব, ভাজ ভাজ করে রাখবো।
আর তারপরে করব চা। তো আজকে ও হ্যাঁ তাই তো, আজকে তো চুনি আসবে না। ও ভাবছিলাম ভাবছিলাম যে সিঙ্গারা বা চপ কিছু একটা নেব, তো আসবে না, ওরা তো ওই অনুষ্ঠানের ওইখানে দোকান দিয়েছে, তো এখন তো ওইখানে যাব না। তো চলো কি আর করি, একটু চাই খাই করে বিস্কুট দিয়ে। তো চলো রাত্রে আজকে রান্নাবান্না রয়েছে, দুপুরে রান্না করতে গিয়েও করলাম না, মানে সারাদিন এই ঘর গোছানো এইসব নিয়ে ছিলাম, ওই জন্য আর দুপুরবেলা রান্না করিনি। যে কটা ভাত ছিল তাই দিয়ে যে তিনজনে মিলে খেয়ে নিয়েছি। আর এখন করবো রান্না। তো মাথা একদম পুরো এক যে ভিজে রয়েছে এখনও, তো রাতে আর কি চুলটা ছেড়ে দেবো এখন, এইভাবে একদম ঠান্ডা তো লাগবেই ভিজে চুলে থাকলে। তো চলো আগে জামা কাপড়গুলো একটু ভাজ ভাজ করে গুছিয়ে রাখি, ঠিক আছে। গলায় ব্যথা করছে এখন থেকেই, কথা বলছি তোমরা বুঝতে গলাটা কেমন কেমন একটা লাগছে। আর সব কিছুর মধ্যে বেশ আনন্দ লাগছে একটা কথা ভেবে, কালকে আমার মা আসছে, কালকে মা আর বৌদি আসবে, ঠিক আছে। কি মজা কি মজা, আমার দুষ্টু বলছে কি মজা কি মজা, দুষ্টু দিদু আসবে, ওই জন্য দুষ্টু বলছে কি মজা কি মজা। চলো গুছিয়ে নিই।
তো এই যে দেখো শুকনো জামা কাপড়, বিছানার চাদরগুলো এই যে ভাঁজ ভাঁজ করে এই যে খাটের এই পাশে কি বলে এই জামা কাপড় রাখার যে বাস্কেটটা এর উপরে রাখছি ভাঁজ ভাঁজ করে। আর এই ধুর ভুলে যাই শুধু ভিজে জামা কাপড়গুলো মেলে দেবো খাটের স্ট্যান্ডে। আর এদিকে আমার মাম্পি সন্ধে হয়ে গেছে বললাম তো, মাম্পি দিচ্ছে সন্ধে, ঠিক আছে। আর এদিকে আমার একটু গলা ব্যথা ব্যথা করছিলো, ওই জন্য মাফলারটা পেঁচিয়ে নিলাম। আর এখনও পর্যন্ত মানে খুব শীত পড়েনি, তবে আজকে আবহাওয়াটা একটু অন্যরকম, ওই জন্য মনে হচ্ছে ভালোই শীত পড়বে রাতের দিকে। তো এই যে দেখো ভিজে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, তো রাতে শীত করলে কি পরবো জানি না, সোয়েটারটা ভিজে রয়েছে।
এই যে দেখো চা করে নিয়ে চলে এসেছি, আজকে করছি করেছি লিকার চা। এই যে আমার মাম্পি কাজ করছে বসে বসে, বালিশে কভার ভরছে। আর এদিকে দুষ্টু দেখো খাবার কি যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কুরকুরে খাচ্ছে আমার দুষ্টু। কি দুষ্টু কুরকুরে খাক, আর আমি আর মাম্পি বিস্কুট দিয়ে চা খাই। আর বিস্কুটও বেশি নেই, সব ভেঙে গেছে। এই দেখো কৌটোটা হাত থেকে পড়ে সব বিস্কুটগুলো ভেঙে গেছে। তো সকালে দেখি যদি সময় পাই তাহলে বাজারের দিকে একটু যাব, টুকটাক কিছু জিনিস আনতে। তো চলো চাটা খাই। হুম তো এই যে দেখো রাতে রান্না বান্না করে নিচ্ছি। আর এই যে সকাল ফুলকপি আর আলু দিয়ে এইভাবে ভাজি করেছিলাম, ওটা আমার দুষ্টর মাম্পি খুব ভালো খেয়েছে, তো বলছে মা আবার করো। ওই জন্য রাতের বেলা দেখো আবার ওই একই জিনিস রান্না করছি, ফুলকপি আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি। আর এখানে আমার ভাত হয়ে গেছে, এই দেখো ভাত নিয়েছি।
আর ভাবছি করবো ডাল, আর মাছ রয়েছে ভাজা মাছ, তো এগুলো দিয়েই রাতে খাওয়া দাওয়াটা করবো। ভেবেছিলাম মাছের ঝোল করব, তো আর এমনিতেও ভালো লাগছে না, দুষ্টু মাম্পিও বলছে মাছের ঝোল করার দরকার নেই, ওই জন্য এটাই রান্না করেছি। আর চলো ঘরে গিয়ে দেখাই আমার দুষ্টু মাম্পি কী করছে। দেখো এর কাজ বাজ দেখো শুধু, দুই ভাই বোন এখন নাচানাচি করছে। এই যে দেখো,
নাচ নাচ,
পড়াশুনো নেই এখন কিচ্ছু,
আমাদের বই নেই,
বই নেই, ওই জন্য এখন বই তো স্কুলে জমা দেওয়া হয়েছে, ওই জন্য দুই ভাই বোন এখন দেখো বসে বসে নাচানাচি করছে ঘরে বসে।
নাচের প্র্যাকটিস করছি। নাচ নাচ নাচ।
তো দেখো দুষ্টু আর মাম্পির নাচ দেখ, মানে তোমাদের দেখাতে গিয়ে আমার এই ভাজিটাই গেল পুড়ে। ভাবলাম যে কি নাচ করছে, চলো তোমাদের একটু দেখাই, আর এদিকে পুড়ে গেল। আর লজ্জা পেয়ে তো দুজনেই নাচটা বন্ধ করে দিল। কর বাবা কর, ঠুমক ঠুমক নাচছে আমার দুষ্টু সোনা। করো দেখি বাবা, আসো। এই দেখো দরজার কোণে লুকিয়েছে আমার দুষ্টু সোনা, লজ্জা পেয়ে গেছে। এই দেখো।
তো বন্ধুরা এই যে দেখো আমরা রাতের খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকে তো বেশি কিছু রান্না করিনি, ডাল আলু সিদ্ধ, আর সকালে করেছিলাম ফুলকপি আলু ভাজি, তো ওইটা খেয়ে আমার দুষ্টুর আর মাম্পির ভালো লেগেছে, ওই জন্য আবার ওই একই জিনিস করেছি। আর রয়েছে মাছ, ঠিক আছে, মাছ ভেজে রেখেছিলাম, তো এটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করবো। আর আমি কথা বলছিলাম তোমাদের সঙ্গে, মানে এমনি ভয়েসেই, নর্মাল ভয়েসেই কথা বলছিলাম, তো ওদিকে মাইক বেজে উঠেছিল, তো ওই জন্যই বলছিলাম যে জানি না ভয়েসটা আমি রাখতে পারবো কি না। তো এখন এডিট করার সময় চেক করে দেখছি যে না, ভয়েসটা রাখা যাবে না, অনেকটাই জোর আর কি মাইকের আওয়াজটা উঠে গেছে, ঠিক আছে, ওই জন্য আবার আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো চলো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে আর ভীষণ ঠান্ডাও পড়েছে। খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো, সকাল সকাল উঠে আবার কাজ বাজ রয়েছে, তো সবাই আসবে কালকে, ওই জন্য, ঠিক আছে। তো চলো, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।